যখন বের করে নিয়ে যাবে, তাদের শরীরে জাহান্নামের পুরা গন্ধ বের হবে। আল্লাহর বান্দা আবার ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, এদের শরীরে জাহান্নামের পুরা পুরা গন্ধ বের হয়। আমার আল্লাহ বলবে, ও জান্নাতে ফেরেশতারা, জান্নাতে পানির দ্বারা এদেরকে গোসল করায়া দাও। ওই দিন ফেরেশতারা জান্নাতি পানির দ্বারা ওই ব্যক্তিদেরকে গোসল করাবে। এবার আমার আল্লাহ বলবে, জান্নাতি বান্দা, এখন যাও যাও আমার জান্নাতে চলে যাও, এদেরকে নিয়ে যাও। আল্লাহর বান্দা তখন চিন্তায় পড়ে যাবে। ওই জান্নাতি ব্যক্তি চিন্তায় পড়ে গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ মাবুদ, যে জাহান্নামের আগুনের পাশ দিয়ে যাওয়া যায় না, যে জাহান্নামে প্রবেশ করলে আগুন জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দেয়, আল্লাহ গো, কেমন পানি তুমি আমাকে দান করেছো, ওই পানিটা শরীরে লাগালাম আর জাহান্নামের ভিতরে ঢুকে পড়লাম। জাহান্নামের আগুন আমাকে জ্বালাবে দূরের কথা, জাহান্নামের আগুন আমাকে পুড়বে দূরের কথা, আমার একটা শরীরের পশম ওই স্পর্শ করতে পারি নাই। আল্লাহ গো, ওই পানির পরিচয় না দিলে তোমার জান্নাতে যাব না। আল্লাহর পক্ষ থেকে জবাব হবে, আমার বান্দা, আর কাঁদিও না, হাসরের ময়দান তোমার কাদার জায়গা নয়। এই আমার বান্দা, তুমি জান্নাতি মেহফিলগুলিতে বসে, দ্বীনের মেহফিলে বলে বসে, কোরআন সুন্নাহর মেহফিলে বসে, তাহাজ্জুদের নামাজের সময়, মসজিদে বয়ানের সময়, নামাজের সময় তুমি আমার জন্য কান্না করতে, জাহান্নামের ভয়ে কান্না করতে, নবীজির মুহাব্বতে, সাহাবাদের মুহাব্বতে, তুমি ইসলামের মুহাব্বতে কান্না করতে, ওই চোখের পানি গুলি আমি নষ্ট করি নাই, আমি তোমার জন্য রেখে দিয়েছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।